আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি একটা ব্রয়লার মুরগি এখানে নিয়েছি। ব্রয়লার মুরগিটা আমি কিভাবে আজকে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কি দিয়ে রান্না করব। এখন এখানে আমি একটু অল্প করেই লবণ দিয়ে আর হলুদ দিয়ে মেখে নিব। হলুদটা দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে মেখে নিব। এখানে কিন্তু মাংস হাড় সহকারে নিয়েছি। আর এটা জানি না, আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কমেন্ট করে জানাবেন। এটা মেখে নিলাম। এখন কি দিয়ে রান্না করব সেটাই দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ডাল, এখানে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা ভেজে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার মতো। দেখুন ফুলে কতটা বড় হয়েছে। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। তেলটা আমি আগে দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাংসগুলো একটু ভেজে নিব, হালকা করেই ভেজে নিব। সবগুলোই একসাথে দিয়ে দিয়েছি। এখন হালকা ভাজা হলে নামিয়ে নিব। এই দেখুন মুরগিগুলো এভাবে হালকা ভেজে নিয়েছি, তেমন কিন্তু ভাজা হয় নাই, একটু হালকা আকারে লাল হয়েছে। এখন আমি কড়াইতে আর একটু পরিমাণে তেল দিয়েছি। এখানে কিছুটা দুটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দারচিনি, এলাচ আর হচ্ছে লং দিয়ে দেবো পেঁয়াজ কুচিয়ে। এখন পেঁয়াজটা একটু নরম করে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি একটু আদা রসুন বাটা, আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেব মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো। হলুদ আর একটু লাগবে, দিয়ে দিলাম আর একটু পরিমাণে। এখন এটা ভালো করে একটু তেলের মধ্যে পেঁয়াজের সাথে ভেজে নেব। এখন দিয়ে দিব এর মধ্যে কিছুটা টমেটো। টমেটোটা দিয়ে দিলাম। এই টমেটো থেকে কিন্তু পানিটা উঠে যাবে। স্বাদ মতন দিয়ে দেব লবণ, দিয়ে দিলাম লবণ। এখন এখানে অল্প পরিমাণে একটু পানি দিব।
এই পানিটা দিয়ে ভালো করে টমেটোগুলি গলে যাবে, একটু ঢেকে দিব। দেখুন, টমেটোটা কিন্তু গলে গেছে আর চতুর্দিক থেকে তেল উঠে গেছে। দেখুন, এখন আমি দিয়ে দেব সেই ভাজা মুরগিগুলো। একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিব সেই মুগ ডালগুলো। মুগ ডাল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন, কষানো হয়ে গেছে, পানি নাই। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে চারটি কাঁচামরিচ দিয়ে দিব। এখন ঢেকে রেখে দিব হওয়া আগ পর্যন্ত। দেখুন, তরকারিটা কিন্তু হয়ে গেছে, ডালটাও কিন্তু গলে গেছে। দেখেন, আর কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে। এখন এখানে আমি একটু বেরেস্তা করে রেখেছিলাম, সেটা আমি একটু বেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে বেরেস্তাটা নামিয়ে দিতে পারেন। আমি একটু বেটে নিয়েছি, সেটাই এখন দিয়ে দিব এর সাথে। এই বেরেস্তা বাটাটা দিলে কিন্তু ঘ্রাণটাই অন্যরকম আসে। দিয়ে দিব অল্প পরিমাণে কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা আপনারা স্কিপ করতে পারেন, না দিলেও চলবে। আমি একটু দিয়ে দিলাম। এক তো ডাল, আবার মুরগির মাংস, ঘ্রাণটাই অন্যরকম আসবে। 2-3 মিনিট আমি একটু জাল দিয়ে নিব। দেখুন, হয়ে গেছে কিন্তু। এখন আমি এটা নামিয়ে ফেলব। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, নতুন নতুন যারা দেখবেন, তারা সম্পূর্ণভাবে দেখে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরনো বন্ধুরা, আপনারা যারাই আমার পাশে আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।